আজ আমাদের বাড়ি বিপদটারিনী পুজো। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে ঠাকুর মশাই চলে এসছেন, আমাদের এখানে পুজোও শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে মন্দিরে। আর এখানে দেখো আমি বিপত্তারিণী পুজোতে সুতোই তো মেন, সুতোগুলো বানানোর জন্য বাড়ির সকলেই পরবে, তো বানাচ্ছিলাম। এর মধ্যে দেখো পুরো পেঁচিয়ে বসে রয়েছি। খুবই ডিফিকাল্ট একটা কাজ, যেটা হচ্ছে গিয়ে আমি একা একা দুজন মিলে ঠিক আছে, একা একা বানানো যায় না, তো আমি তবুও ট্রাই করতে গেছিলাম, এই যে পেঁচিয়ে গেছে। এরপরে দেখো অঞ্জলি শুরু হয়ে গেছে। তো আমি এই যে ফুল বেলপাতা এগুলো সব হাতে নিয়ে নিলাম, মন্ত্র বলছি ঠাকুরমশাইয়ের সঙ্গে। অবশ্য বিপত্তারিণী পুজো গেছে অনেক দিন আগেই, বাট আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো আর একটু আগে দেওয়া দরকার ছিল, কারণ পুজো অনেক দিন আগেই চলে গেছে, এক সপ্তাহের ওপরে বোধহয় যে পুজো চলে গেছে। তারপরে এই যে আজ তো 13টা করে লুচি খাওয়ার নিয়ম, যে পুজো করে 13টা লুচি খেতে হবে। দেখো আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে গেছি, এরপরে আমি যাচ্ছি খাওয়া দাওয়ার জায়গায়। এখানে দেখো মা বসে আছে, দুই মা বসে আছে, দিদি ভাই বসে আছে, আর অনেকে ও বসে রয়েছে, ভাই দাদা। দেখো আমরা সবাই বসে পড়েছি লুচি খেতে। এত বড় বড় তো লুচি খাওয়া যায় না, তো সেই কারণে আমরা গ্লাস দিয়ে ছোট ছোট করে 13টা করে কেটে নিয়েছি। কিন্তু আমি 13টা লুচি খেতে পারবো না, তো আমি 4টে মতন খেয়েছি।